জি বাংলায় আসতে চলেছে নতুন ধারাবাহিক বেশ করেছি প্রেম করেছি। ধারাবাহিকের প্রোমো ইতিমধ্যেই সম্প্রচারিত হয়ে গেছে টেলিভিশনের পর্দায়। আর সেই প্রোমো দেখে ইতিমধ্যেই দর্শকের মন আনন্দে উচ্ছ্বসিত হয়ে পড়েছে। দর্শক খুবই এক্সাইটেড অনেক দিন পর এই ধরনের লাভ স্টোরি দেখার জন্য। বরাবরই বাংলা দর্শকের প্রিয় টপিক হলো প্রেমের গল্প। আর এবার জি বাংলা নিয়ে আসছে সেই রকমই বিশুদ্ধ একটি প্রেমের গল্প। ধারাবাহিকের প্রোমো দেখার পর দর্শকদের মনে একটাই চাওয়া ছিল যে শোটি যেন প্রাইম টাইমে সম্প্রচারিত হয়। দর্শকদের এবার সেই আশাও পূর্ণ করল জি বাংলা। এই বছরই ডিসেম্বরের 8 তারিখ থেকে সন্ধ্যা 7টায় সম্প্রচারিত হবে এই ধারাবাহিকটি। আর এটা দেখার পর খুব খুশি দর্শক। সাধারণত বাঙালি দর্শকরা সারা দিনের কাজ শেষ করে এই সন্ধ্যার সময়তেই একটু টিভির সামনে এসে বসে বিনোদনের জন্য। আর এই সময় কোনো ভালো ধারাবাহিক সম্প্রচারিত হওয়া মানে দর্শকদের আনন্দের সীমা থাকে না এবং সাথে সাথে ধারাবাহিকটিও জনপ্রিয় হয়ে ওঠে। ফলে ধারাবাহিকের কর্তৃপক্ষ এবং বাঙালি দর্শক দুজনদেরই স্বার্থ বজায় থাকে এবং দুজনদেরই আনন্দের সীমা থাকে না। সো বন্ধুরা, এই নতুন ধারাবাহিক বেশ করেছি প্রেম করেছি দেখার জন্য আপনারা কতটা এক্সাইটেড নিচে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।